আসসালামু আলাইকুম। অলস গ্রন্থকীট চ্যানেলে আমাদের আজকের গল্প তিন বোকার কাণ্ড। গল্পটা লিখেছেন দেলোয়ার হোসেন। এটা মূলত একটি শিশুতোষ রম্য গল্প। তিন বোকার কাণ্ড। এক গায়ে ছিল এক গরিব কৃষক। তার ছিল তিনটা ছেলে। তিনটা ছেলেই ছিল ভীষণ বোকা। ছেলেদের দ্বারা বাবা মার কোনো সাহায্যই হতো না, বরং গুছানো কাজ আরও এলোমেলো করে ফেলত। একদিন তাদের মা খুব রাগ করে বলল, তোদের দ্বারা যখন কিছুই হবে না তখন তোরা বাড়ি ছেড়ে অন্য কোথাও চলে যা। ছেলেরা ভাবল আমাদের মা ঠিক কথাই বলেছে। বড় ভাই বলল, মা গুরুজন, তার কথা অমান্য করা ঠিক হবে না। মেঝো ভাই বলল, মা আমাদের ভালোর জন্যই বলেছে। ছোট ভাই বলল, চলো আমরা রাজার দরবারে যাই, সেখানে কত লোকেই তো চাকরি করে, আমরাও চাকরি করব। বড় ভাই তখন বলল, যাওয়ার আগে মাকে একবার দেখে যাই, তোমরা কি বলো? অন্য দুজনও বলল, ঠিক, আর কবে দেশে ফিরে আসি তার তো কোনো ঠিক নেই, মাকে শেষ দেখা দেখে যাওয়াই ভালো। তারপর তিন ভাই একসঙ্গে মায়ের সামনে গিয়ে দাঁড়ালো। মা সংসারের কাজ করতে করতে ঘেমে নিয়ে উঠেছে। চোখের সামনে আবার বোকা ছেলেদের দেখে রাগে জ্বলে উঠল মা। তোরা এখন এখানে আছিস, এমন বোকা ছেলেদের নিয়ে আমি কি করব? এই বলে মা মনের কষ্টে কাঁদতে লাগলো। তখন তিন ভাই দৌড়াতে দৌড়াতে বের হয়ে গেল বাড়ি থেকে। অনেক দূরে গিয়ে বসলো একটা গাছের ছায়ায়। বড় ভাই বলল, মা এখন আর কাঁদবে না। মেঝো ভাই বলল, আমরা আর কখনো মায়ের সামনে যাব না। ছোট ভাই বলল, আমাদের যখন বুদ্ধি হবে তখন যাব। গাছের ডালে বসেছিল এক বানর। তিন ভাইয়ের কথা শুনে বানর বলল, তোমরা কোথায় যাচ্ছ? আমরা রাজার দরবারে চাকরি করতে যাচ্ছি। তিন ভাই বলল, গেলেই তো আর চাকরি পাওয়া যাবে না, তার জন্য বুদ্ধি খাটাতে হবে। বানর বলল। তখন ভাইয়েরা বলল, ঠিক বলেছ তুমি, কিন্তু আমাদের মাথায় যে একটুও বুদ্ধি নেই। শুনেছি তোমার মাথায় অনেক বুদ্ধি, যদি আমাদের একটু বুদ্ধি দিতে তাহলে খুব উপকার হতো। বুদ্ধি যে দেব কি করে দেব? আমার মালিক যে আমাকে শিকল দিয়ে বেঁধে রেখেছে, আগে আমাকে মুক্ত করো, তারপর বুদ্ধি দেব।
তিন ভাই তখন দেখল সত্যি বানরের গলায় শিকল বাঁধা। বড় ভাই বলল, তোমার মালিক কোথায়? বানর বলল, নদীতে গোসল করতে গেছে, যদি বুদ্ধি নিতে চাও তাহলে জলদি করো। তিন ভাই মোটা ডালের ওপর থেকে বানর নামালো, কিন্তু শিকল আর খুলতে পারল না। শেষে শিকল আর বানর ধরে টানাটানি করতে করতে বানরের জীবন যায় যায় অবস্থা। বানর চিন্তা করলো আর চিৎকার করলে বলল, থামো। থেমে গেল তিন ভাই। বানর হাঁপাতে হাঁপাতে বলল, বনের ওপাশেই কামার বাড়ি আছে, সেখানে নিয়ে চলো। কামার বাড়ি গিয়ে বড় ভাই বলল, বানরের গলার শিকল কেটে দাও। কামার বলল, আগে পয়সা দাও। মেজো ভাই বলল, আমরা রাজার বাড়ি চাকরি করতে যাচ্ছি, যেদিন বাড়ি ফিরব সেদিন দিয়ে যাব টাকা। কামার বলল, বাকির নাম ফাঁকি। বানর তখন বুদ্ধি শিখাই দিল তিন ভাইয়ের কানে কানে। বড় ভাই বলল, এ বানর হলো রানীমার বানর। মেজো ভাই তখন বলল, শিকল কেটে না দিলে রাজা তোমার গলা কেটে দেবে। ছোট ভাই বলল, রানী তোমাকে অনেক টাকা দেবে যদি বানরের শিকল কেটে দাও। রাজার কথা শুনে ভয় পেয়ে গেল কামাল। কামার ভয় পাওয়া মাত্র বলল, ঠিক আছে ঠিক আছে, বানরের গলা শিকল কেটে দিচ্ছি। এটা যে রানীমার বানর সে কথা আগে বলবে না? তারপর সবাই মিলে হাঁটতে হাঁটতে চলে গেল একটা জঙ্গলের মধ্যে। বানর ভাবল, এরা তিন ভাই বোকা হলেও ভালো। লেজ ধরে শ্বশুরবাড়ি যাওয়া, বউয়ের সাথে মান অভিমান করা, লাফ দিয়ে লঙ্কা পার হওয়া আর ভাল লাগে না। তার চেয়ে স্বাধীনভাবে এই বোকাদের সাথে ঘুরে বেড়ানো অনেক ভালো। মালিকটা আমাকে দিয়ে খেলা দেখাতো, কিন্তু পেট ভরে খাবার দিত না। তিন ভাই বলল, ভাই বানর, আর যে হাঁটতে পারি না, খুব ক্ষুধা লেগেছে। বানর বলল, ধৈর্য ধরো, সবুরে মেওয়া ফলে। এই রাতের মধ্যেই নদী পার হতে হবে আমাদের। বড় ভাই বলল, আমি তো সাঁতার জানি না। মেজো ভাই বলল, যে পথে নদী নেই সেই পথে চলো। ছোট ভাই বলল, বানর ভাই, একটু বুদ্ধি খরচ করো। বানর তখন তিন ভাইয়ের কানে কানে বুদ্ধি শিখিয়ে দিল।
নদীর পাড়ে গিয়ে দেখল এক মাঝি নৌকা বেয়ে যাচ্ছে। বড় ভাই বলল, মাঝি আমাদের পার করে দাও। মেজো ভাই বলল, আমরা রাজার মেহমান। মাঝি মাঝি রাজার মেহমানের কথা শুনে নৌকা ভিড়ালো। তারপর বলল, তোমরা আমাকে কি দেবে? ছোট ভাই বলল, হাজার দামের পোষমানা এই বানরটা তোমাকে দিয়ে দেব। মাঝি খুশি হয়ে বলল, ঠিক আছে, নৌকা এসে বসো, আমি এখনই তোমাদের নৌকা পার করে দিচ্ছি। নৌকা এগিয়ে চলল। বড় ভাই বলল, বানর, তুমি আজ থেকে এই মাঝির, মাঝিকে সালাম দিয়ে তার কাছে গিয়ে বসো। বানর তাই করলো। মাঝি তো খুশিতে আটখানা। ছোট ভাই বলল, মাঝিকে নিয়ে রাজার বাড়িতে বেড়াতে এসো। এর মধ্যে নৌকা ঘাটে ফেলল। তিন ভাই নেমে গেল। বানর নৌকাতে বসে থাকলো। মাঝি তখন খুশি মনে আদর নিয়ে বলল, তোর না একটা নতুন নাম রাখা দরকার। অমনি বানর ভেঙচি কেটে এক লাফে তীরে গিয়ে উঠল। তারপর মিশে গেল অন্ধকারে। মাঝি তখন বানর বানর বলে শুরু করলো চেঁচামেচি। রাজার বাড়ির কাছাকাছি গিয়ে তিন ভাই আর হাঁটতে পারে না, বসে পড়ল মাটিতে। বড় ভাই বলল, বানর ভাই, তোমার মাথায় তো অনেক বুদ্ধি, রাজার বাড়ি গিয়ে কিছু খাবার নিয়ে এসো না। মেজো ভাই বলল, আমরা মরে গেলে আমাদের মা তোমাকে খুব বকবে। ছোট ভাই বলল, রাজা যদি পান্তা দেয় তাহলে একটা কাঁচামরিচ চেয়ে এনো। বানর বলল, আচ্ছা তোমরা একটু ঘুমিয়ে নাও, আমি খাবারের ব্যবস্থা করে আসি। এই বলেই বানর গেল রাজার বাড়ির দিকে। তিন ভাই ঘুম থেকে জেগে উঠে দেখল বানর এখনও আসেনি। এদিকে পেটের মধ্যে আগুন জ্বলছে। এমন সময় বানর এসে বলল, হয়ে গেছে। তিন ভাই তাড়াতাড়ি জিজ্ঞেস করল, কি হয়েছে? বানর বলল, তোমাদের চাকরি আর খাওয়ার ব্যবস্থা। বড় ভাই বলল, কেমন করে হলো? বানর বলল, একটু বুদ্ধি খরচ করলে সব হয়। মেজো ভাই বলল, বানর ভাই, বুদ্ধি খরচ করতে করতে আবার সব শেষ করে দিও না। ছোট ভাই বলল, তাহলে আমরা আর যে বাড়ি ফিরে যেতে পারবো না। বোকাদের কথা শুনে বানর আনন্দে ডিগবাজি খেতে শুরু করলো।
তারপর তিন ভাইয়ের কানের কাছে মুখ নিয়ে বুদ্ধি শিখিয়ে দিল। এদিকে রাজার দরবারে মহা হুলস্থুলের কাণ্ড। রাজা দরবারে যাবে, কিন্তু তার মাথার মুকুট পাওয়া যাচ্ছে না। সমস্ত প্রাসাদ তন্ন তন্ন করে খোঁজা হলো, কিন্তু কোথাও মুকুট নেই। রাজার সৈন্যরা খোলা তলোয়ার হাতে অযথা এখানে সেখানে ছোটাছুটি করছে। রাজা মুকুটের শোকে মনমরা হয়ে বসে আছে প্রাসাদে। রাজার মাথা ঠান্ডা করার জন্য দু তিনজন দাস দাসী সমানে হাত পাখায় বাতাস করে চলছে। এমন সময় বোকারা রাজার দরবারে গিয়ে উপস্থিত। প্রহরীরা দৌড়ে এসে বলল, তোমরা কোথায় যাও? বড় ভাই বলল, রাজার সাথে দেখা করব। মন্ত্রী এসে বলল, দেখা হবে না। মেজো ভাই বলল, দেখা হবে না কেন? আমরা অনেক দূর থেকে এসেছি। মন্ত্রী বলল, রাজা বাইরের লোকের সাথে দেখা করবেন না, রাজার মাথার মুকুট হারিয়ে গেছে, রাজার মন ভালো নেই। ছোট ভাই বলল, সামান্য একটা মুকুটের জন্য এত হইচই, মুকুট রাজদরবারেই আছে, সামান্য একটু বুদ্ধি খরচ করলেই মুকুট পাওয়া যাবে। মন্ত্রী যেন ঘোর অমাবস্যার রাতে চাঁদ দেখতে পেল, দৌড়ে গেল রাজার কাছে। হুজুর, তিনটা ছেলে এসেছে, ওরা বলছে মুকুট দরবারেই আছে। রাজা বলল, ওদের ভেতরে নিয়ে এসো। তখন দরবারের অন্যান্যরাও এগিয়ে গেল, সসম্মানে তিন ভাইকে নিয়ে গেল রাজার সামনে। রাজা বলল, তোমাদের পরিচয় কি? তিন ভাই খুব আদবের সাথে বলল, হুজুর, আমরা অতিশয় বোকা। রাজা বলল, তোমাদের নাম বলো। বড় ভাই বলল, নামটা এখন মনে পড়ছে না, তবে আমি বড়। মেজো ভাই বলল, আমি বড় ভাইয়ের ছোট। আর ছোট ভাই বলল, আমি মেজো ভাইয়ের ছোট। রাজা একটা ধমক দিয়ে বলল, চুপ করো, এবার বলো, তোমরা কি আমার মুকুটের সন্ধান দিতে পারো? তিন ভাই বলল, অল্প বুদ্ধি খরচ করলেই পাওয়া যাবে, তবে না খেয়ে কিচ্ছু বলতে পারবো না, ক্ষুধায় পেট জ্বলে যাচ্ছে। রাজা বলল, আমার মুকুটের কথা আগে বলো। ছোট ভাই বলল, বাকির নাম ফাঁকি। রাজা তখন মুকুট পাবার আশায় ওদের খাবারের ব্যবস্থা করতে বলল। তিন ভাই খাওয়া শেষ করে বানরের কথা মতো চোখ বন্ধ করে বসলো দরবার কক্ষে। রাজা, মন্ত্রী এবং দরবারের লোকজন অধীর আগ্রহে অপেক্ষা করতে লাগলো।
একসময় বড় ভাই চোখ মেলে বলল, হুজুর, মুকুটটা সিংহাসনের ডান দিকে আছে। সঙ্গে সঙ্গে খোঁজাখুঁজি শুরু হয়ে গেল, কিন্তু পাওয়া গেল না। এবার মেজো ভাই চোখ খুলে বলল, হুজুর, ডান দিকে নয়, ডান দিকে নয়, বাঁ দিকে দেখুন। এবারেও মুকুটটা পাওয়া গেল না। রাজা খুব রেগে গিয়ে বললেন, তোমাদের কঠিন সাজা দেওয়া হবে। তখন ছোট ভাই বলল, হুজুর, মুকুটটা সিংহাসনের পিছনে দেখুন। ওদের কথা তখন কেউ আর বিশ্বাস করতে চাইল না। তবুও বুড়ো মন্ত্রী সিংহাসনের পিছনে গিয়ে চিৎকার করে বলল, হুজুর, পেয়েছি। রাজা তখন তিন ভাইয়ের উপরেই খুব খুশি হলেন আর মনে মনে ভাবলেন, এই তিনটা ছেলের মধ্যে বিশেষ কোনো গুণ রয়েছে, কিন্তু এরা তা প্রকাশ করতে চায় না। রাজা বললেন, তোমরা আমার কাছে কি চাও? বড় ভাই বলল, কিচ্ছু চাই না। মেঝো ভাই বলল, চাকরি চাই। ছোট ভাই বলল, যে চাকরিতে বুদ্ধি খরচ হয় না সেই চাকরি চাই। বুড়ো মন্ত্রী হেসে বলল, তোমাদের মাথায় তো অনেক বুদ্ধি। বড় ভাই বলল, না না, বুদ্ধি যা ছিল খরচ হয়ে গেছে। মেঝো ভাই বলল, তবে আমাদের মাথায় সব বুদ্ধি বানরের মাথায় জমা রয়েছে। ছোট ভাই বলল, চাকরি দেন তো দেন, না হলে আমরা অন্য রাজ্যে চলে যাই। রাজা ভাবল, এই তিনটা গুণী ছেলেকে কিছুতেই হাতছাড়া করা যাবে না। তাই ওদের প্রাসাদেই থাকা খাওয়ার ব্যবস্থা করতে হুকুম করে দিলেন রাজা। তিন ভাই ভালো ভালো খায় আর ঘুমায়। বানরের কথা তারা একদম ভুলে বসে আছে। বানর ডানে ডালে বানর ডালে ডালে ঘুরে বেড়ায় আর ভাবে, বোকারা আমার বুদ্ধিতেই সব পেল, অথচ আমাকেই ভুলে গেল। আবার ভাবল, দেখি না শেষ পর্যন্ত কি করে। কিছুদিন পর তিন ভাই বলল, হুজুর, আমাদের কাজ দেন, আমরা বসে থাকতে পারবো না, কাজ করলে বুদ্ধি বাড়ে। রাজা মনে মনে ভাবল, তেমন তো কোনো বড় কাজ হাতে নেই, তাই বলল, আমার পরিবারের কেউ কিছু বললে করে দিও। রাজার মা বৃদ্ধা মানুষ। একদিন তিন ভাইকে বাড়ির ভিতর আসতে দেখে বলল, তোমরা কি কাজ করো? বড় ভাই বলল, কাজ কোথায় পাবো, কেউ তো কোনো কাজ দেয় না। রাজার মা বলল, কাজ যখন নেই তখন আমার মাথার মোটা চুল তুলে দাও, মোটা চুল খুব কামড়ায়। মেজো ভাই বলল, আপনি খুব ভালো, ছোট ভাই বলল, অনেক দিন পর কাজ পাওয়া গেল। তারপর তিন ভাই মহাখুশিতে মোটা চুল তুলতে শুরু করলো। রাজার মা খুব আরাম পাচ্ছিলেন। সে বলল, তোদের মা বেঁচে আছে? বড় ভাই বলল, আমরা বোকা বলে মা সারাদিন আমাদের উপর রাগ করে, তাই তো চলে এলাম। বুড়ি বলল, কে বলেছে তোরা বোকা? শুনলাম তোরাই নাকি রাজার মুকুট খুঁজে দিয়েছিস। হঠাৎ রাজার বড় মেয়ে এসে দেখল তার দাদির মাথার উপরে একটা চুলও নেই। সঙ্গে সঙ্গে রাজার কাছে খবর পৌঁছে গেল। রাজা এসে দেখলেন তার মায়ের মাথার উপর অংশটা বেলের মতো পরিষ্কার। রাজা বললেন, এ কি করেছো তোমরা? বোকারা বলল, দাদিমা বললেন চুল তুলে দিতে, তাই তো তুলে দিলাম। রাজা রেগে বললেন, যাও, তোমাদের আর কাজ করতে হবে না। এর মধ্যে এলাকায় বাঘের উৎপাত শুরু হয়েছে। প্রজারা প্রতিদিন এসে রাজার কাছে বাঘের অত্যাচারের কথা জানিয়ে যায়। রাজা ভাবলেন, এতদিন পর একটা বড় কাজ পাওয়া গেল। তিনি একদিন তিন ভাইকেই ডেকে বললেন, এলাকায় একটা দুষ্ট বাঘ এসেছে, তাকে জীবিত অথবা মৃত ধরে আনবে। বড় ভাই বলল, শক্ত দেখে দড়ি দেন। মেঝো ভাই বলল, একটা বস্তা দেন, বাঘ যদি হেঁটে আসতে না চায়? ছোট ভাই বলল, না না, বাঘ রাজার কথা ফেলতেই পারবে না। তিন বোকা গভীর জঙ্গলের মধ্যে একটা জলাশয়ের কাছে গিয়ে বসে পড়ল। পাশেই পড়ে আছে অনেকগুলো মরা গাছ। সেখানে বাস করে এক শিয়াল। শিয়াল তিন ভাইয়ের কথা শুনে ঝোপের আড়ালে গিয়ে বসল। বড় ভাই বলল, শিয়াল নাকি খুব বুদ্ধিমান প্রাণী, শিয়ালের গোস্ত খেতে পারলে আমাদের বুদ্ধি হতো। মেজো ভাই বলল, বাঘের সাথে দুটো শিয়ালও ধরে নিয়ে যাব। ছোট ভাই বলল, আমি শিয়ালের লেজ কেটে নিয়ে মাকে দেব, মা ঘর ঝাড়ু বানাবে। এসব কথা শুনে ভয়ে শিয়ালের কম্পন শুরু হয়ে গেল। সে তখন লেজ গুটে ঝোপের আড়াল গিয়ে ছুটল। অন্যান্য পশু পাখিরা শিয়ালের অবস্থা দেখে ভাবল, ব্যাপার সুবিধার না মনে হচ্ছে। শিয়াল অনেক দূরে গিয়ে দেখল বাঘ ঘুমোচ্ছে। শিয়াল হাঁপাতে হাঁপাতে বলল, মামা, সুখের দিন শেষ, এসে গেছে। কে এসেছে? তো তোমাকে ধরে নিতে এসেছে, সেই সঙ্গে আমাকেও ধরে নিয়ে আমার গোস্ত খাবে।
বাঘ মনে মনে ভরকে গেলেও মুখের জোর কমালো না। সে বলল, চল তো দেখি কে এসেছে। শিয়াল বলল, আমি এখানেই থাকি, তুমি যাও। শিয়াল আর বাঘ তালবাহানা করতে করতে সন্ধ্যা নামল। গাছের উপর থেকে সেই বানরটা খবর শুনেই জলাশয়ের কাছে এসে দেখল সেই তিন বোকা দড়ি নিয়ে বসে আছে। বানর বলল, বন্ধুরা কেমন আছো? তখন তিন ভাই বলল, তোমার মতো একটা বানর আমাদেরও ছিল। বানর বলল, আমি তোমাদের সেই বন্ধু। তারপর বানর সব শুনল এবং তিন ভাইকে বুদ্ধি শিখিয়ে দিল। বড় ভাই বলল, ভাই বানর, বাঘটা কোথায় আছে একটু ডেকে এনে দাও না। বানর বলল, বাঘকে তোমরা চেনো না, বাঘ আসলে তোমাদের তিনজনকেই খেয়ে ফেলবে। মেজো ভাই বলল, আমাদের খাবে কেন? রাজা বললেন বাঘ ধরে আনো, তাই তো বাঘ ধরতে আসলাম। ছোট ভাই বলল, বাঘকে বুঝিয়ে বলবো যে রাজা তোমাকে যেতে বলেছে, রাজার কথা অমান্য করতে পারবে না। বানর হাসতে হাসতে গাছের ডালে গিয়ে বসল। এর মধ্যেই সন্ধ্যা ঘোর হয়ে এলো। বানর উপর থেকে বলল, বন্ধুরা তোমরা চলে যাও। বড় ভাই বলল, বাঘ না নিয়ে গেলে রাজা রাগ করবেন। মেজো ভাই বলল, কাজ করতে এসে ফাঁকি দিতে পারবো না। ছোট ভাই বলল, অনেক দিন পর একটা কাজ পেয়েছি, ফিরে যাওয়া ঠিক হবে না, আমরা একটু ঘুমিয়ে নেই, বাঘ আসলে তুমি আমাদের ডেকে দিও। এখন বানর আর কী করবে? উপর থেকে বসে তিন বোকাকে পাহারা দিতে লাগলো। এদিকে বাঘ শিয়ালকে বলল, ভয় কি, আমার সঙ্গে চল। শিয়াল বলল, আমি শুধু দূর থেকে তোমাকে দেখিয়ে দেব। শেষ পর্যন্ত সন্ধ্যার পর হালকা জ্যোৎস্নায় বাঘ আর শিয়াল এসে পৌঁছালো সেই জলাশয়ের ধারে। শিয়াল বলল শিয়াল বলল ওই যে বড় বড় গাছ দেখা যাচ্ছে ওইখানে। বাঘ বীর দর্পে এগিয়ে চলল। শিয়াল লেজটাকে খুব সাবধানে পেটের নিচে লুকিয়ে বসে থাকলো গাছের আড়ালে। গাছের আড়াল থেকেই শুনতে পারল শুয়ে আছে তিন ভাই, শুয়ে শুয়ে কথা বলছে। বাঘ এসে কোনো জীব জানোয়ার না দেখে সাহসের সঙ্গে বসলো গাছের গোড়ায়। আসলে বাঘটা জানেই না কেমন প্রাণী তাকে ধরতে এসেছে। ঠিক তখনই গাছের ওপর থেকে বানর কিচিরমিচির শব্দ করে বলল, বন্ধুরা বাঘ এসে গেছে। তিন ভাই শুয়ে শুয়েই বাঘটাকে দেখল। বাঘটা যে গাছটার গোড়ায় বসেছে, মেজ ভাই ওই গাছটার আড়ালেই শুয়ে আছে।
বাঘ লেজ নাড়তে নাড়তে একেবারেই মেজো ভাইয়ের নাকের উপর গিয়ে পড়ল লেজ। অমনি রাগে মেজো ভাইয়ের শরীর জ্বলে উঠল। খপ করে দু হাতে বাঘের লেজটা ধরে চিৎকার করে বলল, বড় ভাই দড়ি নিয়ে এসো, ছোট জলদি বস্তা নিয়ে আয় তো। বাঘ বেচারা এমনিতেই ভয় ভয় ছিল, হঠাৎ এই আক্রমণে একেবারে ভরকে গেল। ছোট ভাই বস্তার মুখ হাঁ করে বাঘের সামনে দাঁড়ালো। বড় ভাই দড়ি নিয়ে এসে বলল, আচ্ছা এটা শিয়াল না বাঘ? বাঘ হাঁপাতে হাঁপাতে বলল, হুজুর আমি শিয়াল নই, আমি বাঘ, আমাকে মাফ করে দেন। এ বন ছেড়ে আজই আমি চলে যাচ্ছি, যত দোষ ওই শিয়ালের। ছোট ভাই বলল, শিয়ালকে পরে ধরব। এ কথা শুনেই শিয়াল লেজ গুটিয়ে দিল ভো দৌড়। ছোট ভাই বলল, বস্তার মধ্যে এসে পড়ো। বড় ভাই বলল, বাঘটা মনে হয় ব্যথা পাচ্ছে, মেঝো ওর লেজটা ছেড়ে দে তো। মেঝো লেজটা ছেড়ে দিতেই বাঘটা হুড়মুড় করে বস্তার মধ্যে এসে পড়ল। বড় ভাই বস্তার মুখটা বেঁধে দিল শক্ত করে। তারপর বলল, বাঘ ভাই তুমি চিন্তা করো না, রাজাকে বলে তোমাকে ছেড়ে দেওয়ার চেষ্টা করব। মেঝো ভাই বলল, তোমার বদনাম তো কখনো শুনিনি, ওই দুষ্ট শিয়ালের সাথে মেলামেশা করেই তুমি খারাপ হয়ে গেছো। তিন ভাইয়ের কথা শুনে বাঘ এবার ডুকরে কেঁদে উঠল। বলল, হুজুর ওই শিয়াল বেটা লোভ দেখিয়েই তো আমাকে দিয়ে এসব অন্যায় করালো। ছোট ভাই বলল, মালিককে না বললে পরের ছাগল ভেড়া জোর জোর করে খেয়েছো, এটা খুব অন্যায় করেছো। দুষ্টু শিয়ালের কথায় কান দিলে কেন? তিন ভাই তখন বস্তার চারদিক দিয়ে দড়ি প্যাঁচ দিয়ে বাঘটাকে মাথায় তুলে রওনা করলো। বানর বোকা তিন ভাইয়ের কাণ্ড দেখে তো অবাক। সে ডালের উপর গালে হাত দিয়ে চুপচাপ বসে থাকলো। এখানেই সমাপ্তি তিন বোকার কাণ্ড গল্পের। অলস গ্রন্থকীট চ্যানেলে আপনারা শুনছিলেন দেলোয়ার হোসেনের লেখা তিন বোকার কাণ্ড। আমি নিয়মিত গল্প পাঠ করে শোনাচ্ছি। আপনারা যারা প্রথমবার শুনছেন তারা প্লিজ সাবস্ক্রাইব করবেন। যদি ভালো লাগে তবে অন্যদের সাথে শেয়ারও করবেন। সবাই ভালো থাকবেন, বেশি বেশি বই পড়বেন, গঠনমূলক মন্তব্য করে উৎসাহ জাগাবেন।